সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ে খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিএসসি ছেলের প্রফেশন সিনিয়র ইঞ্জিনিয়ার ছেলের বয়স উনচল্লিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট দশ ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন দুই ভাই ছেলের বর্তমান ঠিকানা ইউএসএ ছেলের হোম ডিস্ট্রিক্ট ঢাকা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রে বিস্তারিত ছেলের লেখাপড়া বিএসসি এম ছেলের প্রফেশন জব ছেলের বয়স আটত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স ছেলের বাবা ব্যাংকার অবসরপ্রাপ্ত ছেলের মা এক্স সিনিয়র টিচার ছেলের ভাই বোন ছেলের কোনো ভাই বোন নেই ছেলের বর্তমান ঠিকানা ইউএসএ ছেলের হোম ডিস্ট্রিক্ট ঢাকা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব। তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিএসসি এম ছেলের প্রফেশন জব ছেলের বয়স সয়ত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স ছেলের বাবা ডিজিএম অবসরপ্রাপ্ত ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন এক বোন ছেলের বর্তমান ঠিকানা ইউএসএ ছেলের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসিয়াল আমাদের অফিসের ঠিকানা হাউস নম্বর চারশো বাইশ রোড নম্বর ত্রিশ মহাখালী ডিভুসেস ঢাকা ধন্যবাদ সবাইকে